Thank you.
Ninth of জুনে ক্রিস্টাল ব্যাংকুটিং হলে হতে যাচ্ছে ঈদ এক্সিবিশন, বাট তার সাথে দুই দিকে অনেক ক্যামেরা, হ্যাঁ।
দুই দিকেই হাই দিচ্ছি, অনেক ক্যামেরা চারিদিকে। সো বাসায় এসেই দেখলাম পার্সেল এসেছে, এই তো একটুখানি আমি ঘি দিয়ে দেবো। আমি পেঁয়াজগুলো উপরে দিয়ে দিয়েছি, আমার কাছে এটা খুব ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আমাদের চ্যানেল বেশ তানজিনা সুইন্সে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। খুব সুন্দর একটা দিন, সাজুগুজু করে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। যাব এক আপু, নাম তানিয়া, ওনার সাথে দেখা করতে। বেসিকলি আমাদের একটা লাইভ করব, একটু খানা দানা করবো, হ্যাঁ ই করবো। তো ভিডিওটা এখান থেকে শুরু করলাম। হ্যালো, বাসে যাচ্ছি and I found as only one bus. Hopefully ওই বাসটা আজকে অন আছে এখান থেকে। সো ওখানে গিয়ে কি করলাম, কি হলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবোই। সাথে হচ্ছে আজকে সারাটা দিন কীরকম কাটলো সেটা আপনাদের সাথে শেয়ার করবো, সো সঙ্গেই থাকবেন। বাস স্টপ যেতে যেতে দোকানটা দেখে খুব লোভ লাগছিল, বাট কি আর করার, নেক্সট ডে। তো আমি চলে গিয়েছি ক্যান্সেল। আমাদের লাঞ্চটা কেমন ছিল, আপুর সাথে কি কথা হলো, আর আমাদের কিসের মেলা হতে যাচ্ছে সেটাই শেয়ার করবো এখন আপনাদের সাথে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, এই হচ্ছে আমাদের তানিয়া আপু, আপনাদের সাথে একটু পরিচয় করে দিলাম। আর তানিয়া আপুকেই রিকোয়েস্ট করবো আমি একটু আমাদের যে নয় তারিখে নয় জুন দুই হাজার চব্বিশে যে ঈদ মেলা হতে যাচ্ছে, কোথায় হতে যাচ্ছে এবং কি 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 থাকছে এখানে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি হচ্ছে তানিয়া আলী খান। আমি জানি যে কিছু মানুষ অবশ্যই জানে, বরাবরের মতোই এবারও আমি আসছি ঈদ এক্সিবিশন নিয়ে। সবসময় আমি আলহামদুলিল্লাহ চার বছর যাবত আমি ঈদ এক্সিবিশন করছি লন্ডনে। সো নর্মালি আমার হয় রয়্যাল রিজেন্সিতে, এবার হচ্ছে আমাদের ক্রিস্টাল ব্যাংকুটিং হলে। সো নাইনথ অফ জুনে ক্রিস্টাল ব্যাংকুটিং হলে হতে যাচ্ছে ঈদ এক্সিবিশন, বাট তার সাথে আপনাদের জন্য একদম ফ্রি এন্ট্রিতে আমি আপনাদের এন্টারটেনমেন্টের জন্য ব্যবস্থা করেছি ফিমেল ডিজের সাথে একটা বলিউড নাইটের। সো একটা ধামাকা হবে।
ও ওয়াও, রিয়েলি? এটা আমি জানতাম না অ্যাকচুয়ালি, এখন জানলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মানে this is like from me for my exhibitor, for my audience, they can have little bit party, you know.
হুম আমি আপনাদের সাথে আরেকজন আপুর পরিচয় করিয়ে দেবো এখন। উনি আমাদের এই প্রোগ্রামটার actually creative director, actually C E O of আমাদের Precious Thoughts. So say hello to our Suri আপু।
Hello, um, hello everyone. I'm Suri from Precious Thoughts. Uh, basically, we are doing a decoration for Tana's event for this big event coming up on nine June, nine June. And we are decorating there, and you guys can come and have pictures. So we are waiting for all of you. Um, I'm from Precious Thoughts, and it's my company is from ten years, and we do all type of decoration for parties, wedding, and I'm gonna give you a big discount if you book there with me. See you all on nine June at Christine, Crystal Banqueting.
আপনারা তো অলরেডি দেখলেন যে তানিয়া আপু তানাস ইভেন্টস থেকে খুব সুন্দর একটা আয়োজন করতে যাচ্ছে আমাদের প্রি ঈদ
মেলা, সেখানে আপনারা সবাই আমন্ত্রিত, প্লিজ আসবেন, আমিও আসবো। আপু অনেক সুইট আর আমাদের জন্য লাঞ্চের একটা খুব সুন্দর ব্যবস্থা করেছে। আমরা হারমানি গিয়েছিলাম, টার্কিশ food. সো এখান থেকে আমরা আমাদের পছন্দ অনুযায়ী যে যেটা খাবো সেটা আমি নিয়ে নিলাম। আর আমি একটা কোক নিয়েছিলাম আমার আর আরাসের জন্য, যাতে ও এনজয় করে আর ওর জন্য চুপ থাকে, আমরা সুন্দর মতো যেন আমাদের যে লাইফ যে কারণে এসেছি সেটা করতে পারি।
শেষে তো সব স্যালাড, টমেটো সবকিছু আমাকে খাওয়াচ্ছে, তোমার নিজে খেতে হবে।
হারমান রেস্টুরেন্ট ক্যান্সেল, এটা আমার first experience. Normally Turkish restaurant গেলে আমরা প্ল্যাটার নিয়ে নিই, বাট আজকে অ্যাকচুয়ালি যার যার খানা আমরা ওইভাবে নিয়ে নিয়েছিলাম। আর lamb shank, Adana kebab and chicken shish একজন এক একটা নিয়েছিলাম। ল্যাম্ব শ্যাঙ্কটা আমি বহু বছর পর খেলাম, আপু বললো যে এদেরটা খেয়ে দেখো ভালোই আছে। সো ভালোই করেছিলাম, নিয়েছিলাম, কারণ আসলেই মজা ছিল, নরম ছিল মিট। আরাস আমার সাথে খেয়েছে। তোমরা খেতে খেতে লাইভ শুরু করে দিয়েছিলাম। লাইভে আমরা যত ইনফরমেশন আমাদের মেলার ব্যাপারে বলে দিয়েছি, আপনারা একটু আমার প্রোফাইলে পাবেন বা তানাস ইভেন্টসের পেজে গেলেও আপনারা পেয়ে যাবেন কোনো ইনফরমেশন দরকার হলে। আদারওয়াইজ আমরা তো কম বেশি পোস্ট করতেই থাকবো। সবাই আমন্ত্রিত, আপনারা প্লিজ আসবেন। তো লাইভটার পাশাপাশি খানাও খাচ্ছিলাম আমরা, এটাই বলছিলাম যে সরি আমাদের শুরু করতে হয়েছে কারণ আমাকে চলে যেতে হবে। আর আমরা রিন্টির জন্য অপেক্ষা করছিলাম, রিন্টি চলে এসেছে। এখন আমরা রিন্টির সাথেও একটু হাই হ্যালো করবো।
Please welcome Ruhu Baba. Assalamu alaikum. Yes, yes, come here.
আরেকজন জুতা মোজা খুলে বসে আছে।
Hello. Finally.
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দুই দিকেই হাই দিচ্ছি, অনেক ক্যামেরা চারিদিকে।
দুই দিকে অনেক ক্যামেরা, হ্যাঁ। এখন দুনিয়াটাই এখন এটা ক্যামেরা আর ক্যামেরা।
ফাইনালি এখানে।
হ্যাঁ, যেখানে যাও মানুষ চায় না, কিন্তু কেউ ক্যামেরা চায়।
Hey, hey, yes, yes, Baba, yes, say hello.
দেখো যে কেমন করে।
Who's that? Say hello.
মাশাআল্লাহ, রুহু বেবি সো কিউট, অনেক হাসি খুশি থাকে, খুব শান্ত মাশাআল্লাহ। তো অ্যাকচুয়ালি এখানে আমাদের যে কথাবার্তা মেলা নিয়ে সব কিছু কথা হচ্ছিল, ছেড়ে চলে যেতে ইচ্ছে হচ্ছিল না, বাট কোনো কিছুই করার নেই, কারণ আমার দুই ছেলেকে স্কুল থেকে ওঠানোর জন্য কেউই নেই। তো আমাকে চলে যেতে হলো, ওরা রইলো।
Meow, meow, meow. আমরা বাসে থেকে নেমেছি, এখন হচ্ছে আমাদের কতক্ষণ হাঁটতে হবে? দশ মিনিট। আমরা মনে হয় পৌঁছে গেছি। এখানে রোড গেটের সামনে বামে গেলে এখানকার সব বাসা দেখতে যে একই রকম একই রকম লাগে। আম্মু যখন ফার্স্ট আসছিল এখানে একটা রোডে আসছিলাম, তো আম্মু হাঁটতে যখন বেরোইছে, হাঁটতে বেরোয় আম্মু বলে কি, নানু কি বলছিল জানো? হ্যালো, নানু বলতেছিল আল্লাহ সব রোড তো একই রকম, আমি তো হারাই যাবো।
Yeah. Yeah.
হ্যাঁ, নানু বলছিল আমি তো হারাই যাবো।
Go faster.
গো ফাস্টার, ফাস্টার, খুব ফাস্ট যেতে বলে, আরো ফাস্টার, ভালো আসলে ফাস্টার যাবো নি বাবা। আমরা অন টাইম পৌঁছে গেছি না?
Hello. Amen come.
হ্যাঁ, এবার ব্যাগে যাবো। এই দুইটাকে দেখেন, দুইটাকে একসাথে, এটা আজকে কিন্তু আমার ছোট পুষ্টি আর যেটা ওইটা, দুইটাকে একসাথে বসাই দিছি।
You big you. Uh,
হ্যাঁ, এই দেখি দেখি, দুইটাকে একসাথে বসাই দিছি।
you. I want some chocolate. I want.
Arif ভাই Chocolate দাও ওদেরকে, ওকে ভেতরে দেখেন কি সুন্দর দুজনেই জায়গা হয়ে গেছে।
Uh.
তো বাসায় এসেই দেখলাম পার্সেল এসেছে, এই তো সো বেসিকলি এটা হচ্ছে apple cider vinegar, sixty tablets আছে এখানে, ট্যাবলেট তো না সরি, গামিজ আছে with added, so apple cider vinegar gummies with added B twelve plus folic acid. It's vegan, gluten free, non G M O. আর সুন্দর মতো সামনে কোথায় যেন এখানে ক্লিয়ারলি লেখা আছে ইনগ্রিডিয়েন্টস, এখানে free from gluten, G M O, soy, gelatin, artificial sweeteners, preservatives. So আর এটাও আমার অ্যাকচুয়ালি আপনারা আমার যদি টিকটক পেজে যান সাইদা আক্তার, এগেইন আমার শোকেসে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রি সোল ব্র্যান্ড, এর আগেরটা আমার ওয়েল গার্ডে ছিল। And this one is on sale at the moment. Normally এটা একটা হচ্ছে নাইন নাইনটি নাইন, বাট এখন দুইটা নিলে নাইন নাইনটি নাইনে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে সেই অ্যাপল সাইডার ভিনেগার যেটা আমি আরেকটা ইউজ করছিলাম। একটা অ্যাপল সাইডার ভিনেগার মানে একটা গামিতেই আপনার পুরো মানে পুরা করে দেয় যা আপনার দরকার ছিল। এটাও হালাল ছিল, ভেগান ফ্রেন্ডলি। এটা শেষ। আর আমার ওটা রেডি। আমার ডাব্বাটা পছন্দ হয়েছে। যে কোনো ডাব্বা মানে ছোট ছোট যে কোনো মশলাপাতি রাখতে কিন্তু ইজি হয়ে যায়। এটা অনেক কোনো কিছু লেখা নাই তো স্পেশালি, সো যে কোনো লাইক হোল স্পাইস হোল যেগুলো সেগুলো সুন্দর রাখা যাবে। সো ইয়েস, এটা ওয়াশ করে রাখি দেখি। পাঙ্গাস মাছ আমি ডিফ্রোস্টে দিয়ে গিয়েছিলাম, সুন্দর মতো ডিফ্রোস্ট হয়ে গেছে গরম পানিতে দেওয়া ছাড়ে। এটাকে এখন একটা লবণ, লেবুর রস আর হলুদ দিয়ে আমি এটাকে কি বলে এটাকে একটু ভিজিয়ে রাখবো, সো যাতে এটার স্মেলগুলো চলে যায়। লবণ আমি দিয়ে দিয়েছি, এখন একটু হলুদও দিয়ে দিলাম। এই যে রেডিমেড লেমন জুস থাকে যে, এইটা একটু দিয়ে দেবো। আর সাথে আর একটা এখন দুধ খাইয়ে ঘুম পাড়াবো। এই হ্যালো, তো এদিকে আসো। কাপড় চোপড় খুলে যাবো, নতুন করে কাপড় চোপড় পরতে হয়, সেটা কি ভুলে গেছো? আবার এই যে ডোনাট খেয়ে কিন্তু এটা কিন্তু ডোনাট আলা মুখ দেখে। না বুকু বুকু করে না,
I don't know.
তুমি ঠিক আছো, আসো চলো তোমাকে ঘুমিয়ে করাবো এখন, আসো। একটুখানি ঘুমাতে চেয়েছিলাম, ঘুমাতে চেয়েছিলাম তো চোখ লেগে আসছিল। দুই ছেলের স্কুল থেকে আসার পর ছোটটাকে ঘুম পাড়ালাম, আমি বসছি নেটফ্লিক্স দেখতে দেখতে চোখ লেগে আসছে। আমি বলছি আমি একটু ঘুমাই, তোমরা গেম খেলে এখনই খেলো, ক্লাস শেষ করে তোমার আরবি। এন্ড তারপর ও মাই গড, দুই ভাই মিলে যে ইয়া শুরু করছে গেমের মাঝে গিয়েও একজন আরেকজনের সাথে, তারপর আর কি ঘুম আর প্রপার যেটা না হলে হয়, মাথা ধরে গেছে। তারপর ভাবলাম যে থাক উঠি, রান্না বান্না করে ফেলি, একটু ওই মাছটাও ভেজে ফেলি আর একটু ডাল মাখায় ডাল চড়াই দেবো যাতে মানে লাইক you know তাড়াতাড়ি হয়ে যায়, ওটা একটু করে ফেলি। এই তো সামটাইমস you know কাজ করতে একদম ইচ্ছে হয় না, কোনো কিছু করতে ইচ্ছে হয় না, মনে হয় যে একটু কাজ করার মানুষ থাকতো কি ভালো হতো।
একদমই যে আদা রসুনের পেস্টটাও আজকে ফ্রেশ করেছি, এখন মাখায় চড়াচ্ছি। একটু তো এক্সট্রা সবসময় ঘরে থাকেই আদা রসুন, সো একটু ফ্রেশ দিতে ইচ্ছে হলো, মনে হলো যে ফ্রেশ দিয়ে খাই। ফ্রেশটা তো একটা আলাদাই স্বাদ হয়, ঠিক না? তো সব কিছু একদম একবারে মাখায় বসা দেবো। এখানে মুসুরির ডাল, মুগের ডাল দুটোই নিয়েছি, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, গরম মশলা, টমেটো, তেল, লবণ, that's it. একটু ভালো করে মাখাবো যাতে পেঁয়াজের রসগুলো বের হয়ে যায়, আর একদম হালকা আঁচে চড়িয়ে দেবো। এলাচি আর তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি, আর দিয়ে দিব কাঁচামরিচ। আর এটাকে এখন হওয়ার জন্য চড়িয়ে দেবো। মাখিয়ে ফেলেছি আদা রসুন, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা, লবণ সবই দিয়েছি। এখন এটাকে একটু ভেজে নেব। ডালটার যে সুন্দর সুগন্ধ আসতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Oh, no, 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 not, not these circles, only these circles.
এখানে আমার আর ইমানকে পড়ালেখা করাতে হয় না, আরিশকে যেরকম করাতে হতো, আরিশই আমার হেল্পার হয়ে গেছে। আসলে not my helper, Arish is a teacher now, হ্যাঁ না মা? আবু,
I don't know about teacher.
You teaching him, you helping Amma, or you're a little helper. অনেক কিছু তুমি, বাবা রে বাবা।
Yeah. Now circle these to make ten. Count how many.
মাছ ভাজা শেষ। তো মাছ ভাজার পর যে তেলটা থাকে সবসময় ওটার মধ্যে একটুখানি আম্মুকে দেখতাম একটু এক্সট্রা পেঁয়াজ ভেজে মাছের উপরে দিয়ে দিতে। তো ভাতটা খাওয়ার সময় যেটা হয়, এই পেঁয়াজটা কিন্তু খেতে ভালো লাগে। সো যদি আপনারা কখনো ভাজেন, বাই the by, লবণ দিতে ভুলবেন না, ঠিক আছে? একটুখানি লবণ না দিলে, আমি একদিন ভুলে গিয়েছিলাম, পাঞ্চে পাঞ্চে লাগে। এই এখন খাওয়া খাওয়ার সময় গেম কে খেলে রে? আর তুই বালিশ নিয়ে কেন ঘুরতেছিস? এই মা, তুমি হোমওয়ার্ক শেষ করছো?
Yeah.
ওকে ভালো, আমি আসতেছি, দাঁড়ো, আমি খাওয়াবো এখন ভাই। ডালটা হয়ে গেছে, আমি আরেকটু ঘন করব ডালটা, সুন্দর মতো ইয়া হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর ঘন হতে হতে আমি যেটা করব, এটার মধ্যে একটুখানি আমি ঘি দিয়ে দেবো। এটা আমার কাছে ভালো লাগে সবসময়, ফ্রেশ ঘিয়ের একটা খুশবু আছে। হুম, আর ধনিয়া পাতাটাও এখনই দিয়ে দেবো। ব্যাস, দুইটা একসাথে ঢেকে দিলে, মানে আর পাঁচ মিনিট ঢেকে দিলে এটা ঘন হয়ে যাবে। মিডিয়াম আঁচে দিয়ে দেবো। মাছটা হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো উপরে দিয়ে দিয়েছি। আমার কাছে এরকম ভালো লাগে যে যখন এক এক পিস খাবে, সাথে পেঁয়াজটা ধনিয়া পাতাটা আসবে। বাট আমার বাচ্চাদের জন্য আমাকে আবার বেছে নিতে হবে, কিন্তু আমি তারপরেও দিব। আমার মাও দিতেন, যেগুলো আমরা খেতাম না সেগুলোও দিতেন, because আজকে ওই জিনিসগুলোই মিস করি। আর ওই জিনিসগুলো শিখেছি ছোটবেলায়, আমরা ওই জিনিসগুলো না খেলেও এখন আমরা ওই জিনিসগুলো খুব মিস করি। সো এই তো হয়ে গেছে রেডি, ডালও রেডি। পরিষ্কারের পালা। দেখেন স্প্রে করার সাথে সাথে ইয়েলো তেল রেড হয়ে গেল। এনিওয়েজ, এখন সাথে সাথে পরিষ্কার করে যদি না রাখি তাহলে যেটা হবে, এটা গন্ধ থেকে যাবে। কালকে নাগাদ আমার এটা স্টিকি আরও বেশি হয়ে যাবে। সো সাথে সাথে করে ফেলে পাঁচ সাত মিনিট লাগে, বাট হয়ে যায়, ইউনো। দেখেন, অনারটাকে করে নিই, তারপর ওইখানে করব। রেডি হয়ে গেছে ভাত, মাছ, ডাল, পুরা বাঙালি খানা আজকে। খাবার এটা দেখে যে কী বলবে God knows, but anyways he will eat the fish and of course ও ডাল পছন্দ করে, আমার সব বাচ্চারা ডাল পছন্দ করে। ভাত নিয়ে আমি একটু কনফিউশনে আছি, বাট সে যদি বলে যে ভাত খাবে না রুটি খাবে, তাহলে আমি রুটি বানিয়ে দেবো তাকে, কারণ আটা অলরেডি গুন্দা আছে। এই ছিল আমাদের আজকে সারাদিনের বাইরে যাওয়া, রান্নাবান্না, খাওয়া দাওয়া। মাছটা খেয়ে বাচ্চারাও সাদা ভাত মাছ খেয়েই পেট ভরে ফেলেছিল, তারপরেও জোর জবরদস্তি ডাল দিয়ে একটু খাইয়েছিলাম লেবু দিয়ে। খাবার তো এই মাছটাকে এত পছন্দ করেছে, সে বারবার বলছিল যে ये बहुत मज़े की बना, ফিরসে লানা ইয়েই। সো দেখি আমি আবার আনবো। আজকের ব্লগ আমি এখানেই শেষ করবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।